জেলখানায় প্রিন্স মামুনের ড্যান্স।
ना कोई मंजिल है ना कोई साथी है, फिर भी निकल पड़ा हूं घर से, चाहे जिसकी तलाश है।
দেহি স্বর্গে গেলেও ডান ভাঙ্গে।
কুত্তরলে ছাগল দিয়ে বাড়াই ধরলাম, হ্যাঁ সোজা হয় না।
এই কুত্তাল্লা চাইলি কুমি দামে কুত্তাল্লাস কি?
আর ওই যে কুত্তর লেজ মুড়াই না মুড়াই না, এত টানলেও সোজা হয় না, যেমন আমের লেজ।
আমার লাসাইবে কুমি দা কালে বাবা একটা সুপার মারমু
না যাই হোক,
না। কথা যা কইছে এককালে খারাপ কয় নাই। কুকুরের ল্যাঞ্জা কখনো সোজা হয় না। ও যদি পাইপ দিয়ে বাইন দিয়ে টানাইয়ে থই দেয় হেরপরও সোজা হয় না। এ যে বেড়ায় দর্শনের দায়ে জেলে যায়, যে বেড়ায় চার বছর সংসার করার পর বিবাহ বহির্ভূত সংসার করার পর বউ দর্শনের মামলায় জেলখানায় হান দেয়, সেই বেড়ায় কোন মনের আনন্দে জেলখানায় বইয়ে নাচে। সোহে লাজ সরম গিন পিত্ত যদি থাহে, হ্যাঁ
এ ছায়া বেলাস পেডিকোট যাই গিয়া এবার লেপ্তো শোক যদি থায় হ্যালে কেমনে জেলখানায় বইয়ে নাচে। আয় এ তুই পড়বি, তবজি পড়বি, যেমন নামাজ পড়বি, এইবারে যাই কবি যে
জিকির দেন জিকির দেন জিকির দেন। তুই ওখানে ভাইয়া জিকির দিবি, নামাজ কালাম পড়বি, একটা তিনশো টাকা যায় নামাজ কিনে ওখানে ভাইয়া জিকির দিবি আর কবি ও মা লাইলা সারাই নাও।
লাইলা মাগো ছাড়াই নেও, লাইলা মাগো ছাড়াই নেও, লাইলা মাগো ছাড়াই নেও,
এই লাইলা আমার জিকির করবি যে লাইলা মাগো মামলা উড়াই নাও, লাইলা মাগো মামলা উড়াই নাও, তোর মায়েরে বলাবি, লাইলা তোর আম্মুকে বলাবি। তুই হ্যাঁ তুই কোন শরমে নাচো, সেই ভিডিও আবার পাবলিশড হয়। আচ্ছা তোর চোখটার মধ্যে কি ওর কথা মতো হাস্যই ছায়া বেলাউজ পেডিকোট কিছু নাই? তোর চোখটায় কি লাজ সরম গিনপিট তো কিছু নাই যে আমি আইছি জেলে, হ্যাঁ আইছি দর্শনের দায়, আমি কিভাবে নাচি তাও আবার খাই ঈদ মোবারক।
টেঙ্গে টেঙ্গে লে টেঙ্গে টেঙ্গে।
আবার টেঙ্গাই লিখবে
এইরকমই তো ড্যান্স দিলে দেখলেন না আপনি?
মির্কি বেড়া মরছে, ও ড্যান্স তো ওইরকমই দেয়। তা বাবা ফিরি ওকে
রাখ তারা
কি হয়েছে?
আমার নেতার লুডুস কই, আমার নেতার মাথার লুডুস কই?
কি লুডুস? প্রিন্স মামুনের আসলেও তো বেটা, প্রিন্স মামুনের মাথায় যেই হলুদ কালার লুডুস ছিল, সেই লুডুস কোথায়?
হ্যাঁ বিচার চাই,
এই আর ঘর প্রতিবাদ জানাই, বিচার চাই, আমাদের দাবি আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
প্রিন্স মামুনের লুডুস কোথায়?
লুডুস কই যে আমি মাঝে মাঝে যাইয়ে খাই না, খাইতাম না, যা মাঝে মাঝে দেখতাম বাবরি বাবরি।
জেলখানায় গনে বাইরে এলে আবার হ্যাঁ আম্মু লাইলা আম্মু, সে তো আবার লুডুস চাইবে না, লুডুস ছাড়া তো লাইলা আম্মু। এ ধরনের নাটক তো ফেসবুকে চলে। ওরে লাইলা মামুন কাহিনী তো একালে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। এ মামলা এ কেস এরম ধরনের কাহিনী চলতে থাকবে। জেলখানায় দিয়ে বাইরে দেখবেন আবার আমাকে লাইলা আম্মু তার সন্তানকে লুডুস বানাই দেবে, লুডুসের কালার হয়ে যাবে মাথায়।
আরে পাতলা পায়খানার না লুডুসের কালার।
দেয় না হলুদ কালার।
লিডারের নামে ওইয়া কয়। তা আমাদের গর্বের সৈনিক, আমাদের বাংলার বীরশ্রেষ্ঠ টিকটকার, বাংলার ঐতিহাসিক হিরো
বাংলার মীরজাফর। হ্যাঁ
এটা মীরজাফর, বাংলার ঐতিহাসিক সন্তান, ব্র্যান্ডের সন্তান মামুন, লাইলার সন্তান জনাব মামুনকে এই জেলখানায় আটকাই রাখার তীব্র ঘোর প্রতিবাদ জানাই। আর এই মামুন সাহেবের লুডুস কোথায় গেল, সেই লুডুসের বিচার চাই। মহামান্য জেলার সাহেব, আপনি এই লুডুসের বিচারটা করিয়ে দেবেন। আর এই নির্লজ্জের মতো যে নাচটা নাচছেন, এই নাচের জন্যও আপনাকে জানাই, এই ধরনের নাচ আবার দেখে তার প্রিন্স মামুনের কেরাসেরা তারা আবার বিবালা খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইজদে ইজদে যে কয়টা দেয় না, এই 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 যে প্রেমিক কয়টাই।
এখন তুই কি করছাও প্রিন্স মামুনের উপরে যারা কেরাস খাইবে একটা ইজ দেয়া
না না ইজদে না, ওই থাকতে হতে পারে।
না থাকতে পারে দুই একটা, তবে প্রিন্স মামুন আমাদের মাঝে আবার ফিরিয়ে আসবে। তার আম্মুকে নিয়ে সে আবার ব্লক করবে, তার আম্মুকে নিয়ে সে আবার হ্যাঁ
ছায়া বেরোস লই আইবে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যান যান, ওর কথা লইছে যান।